না আব্বা, না না না।
মানুষ মানুষের মাথায় শোনা
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, কথা কইন।
আচ্ছা
বাড়ি কেন গো?
কয় কাটা কয় কয়
এইটা আমার বাপ,
ও এটা আপনার আব্বা, আপনি তার ছেলে।
হ্যাঁ হ্যাঁ
ছেলে ছেলে মনে করেন বিয়ে করবো।
আপনারা কোন যাবেন? কাগজ যাবে?
ও কাগজ দিলাম আব্বা, আমি কম তুই ক।
তুই কো
ও যে কালাসান আছে না, এ নেই বাড়ি কোথায় জানাব ভাই?
কালাচান? হ্যাঁ কালাচান আছে। এই নেই বাড়ি, এই সামনে এই বাড়ি।
সামনে কালাসান আছে, দেখেন যাইতেছি।
হ্যাঁ আছে কালাচান। কালাচানের বাড়িতে কি আপনি কোথায়?
হেনে গেছে বিয়া করবার নিগে।
ও কালাচানের একটা মেয়ে আছে, সেইটা যে কনে গেছেন এ বকার কথা কনি কিনি গে বিয়া করবা গেছেন, মনে হয় আপনার বিয়া মিলা গেছে কেমন হয়।
জি জি, বিয়া করে যেতেছে।
ও বিড়া কেটা কেটে শেষ, বেক কিছু শেষ। মানে পোলা তো নরমাল, আবার বুঝে কম, কথা বার্তা কম কয়।
ও
হে
দূর আব্বা, না কি কইতাছ তুমি? নরমাল মুখে ওরা কইলে মানে মাসে কো সেরা বান দুর্বল, কন্যা কোনো পোলা কথা বার্তা কম কয় ঢুকা, মানে
পোলা নরমাল মানে
এ হেডে কম হেডে কম আমার কথা।
বেশি কথা
আমি দুর্বল।
আরে
না। এই
হ্যাঁ
না,
যে দেখছো লাইনে গেছে, আমি কইলাম তো দুর্বল দুর্বল না
বুঝছি, আপনার ভিতরে ছোট আত্মা।
না ওরা আব্বা ভুলে কইছে, মানে মানে কথা কম কই দেখে এই জন্য দুর্বল কয়।
হ্যাঁ ও
বাবা বুঝে না যে বলার সাহস কম, এটা কয় না। পোলা ঠিক আছে, আমরা যেভাবে দেখেন পোলা বেকারি ঠিক আছে, সব জায়গায় ঠিক আছে।
হাফ প্যান্ট পরে মানে বিয়া করবা নাকি গায়ে?
আরে হাফ প্যান্ট পিনতে আমার এলাকার নিয়ম এইরকম, আমরা বিয়া করার পরে না তারপরে আমরা লুঙ্গি পিন্দি।
না না না, এটা আবার ভালো আছে। লুঙ্গি পরার পাতে যে হাফ প্যান্ট পরে যে আপনারা বিয়া করবার সাথে আহেন, এটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ সুন্দর তো লাগবে ভাই, হ্যান্ডসাম বলা না
আচ্ছা মুরব্বী, পোলার বয়স কত?
ওরে জিজ্ঞেস করে
কে তুমি পারো না।
গলায় এটা কি দিয়েছেন?
গলা গলা সেন।
হ্যাঁ আমগো পাড়ায় একটা বুলেট পালি আমরা, সেই বুলেটের গলায় এরকম একটা চেন দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
সেই বুলেট খালি পাও পাও, বুলেট মানে কুত্তা, কুত্তার গলায় এরকম একটা চেন দিয়ে দিয়েছি।
ছাগল। বাইশের নামে বুলেট, বাইশের নামে বুলেট থাকে, কুত্তার নামে বুলেট রাখছে।
এমনি নেচারা বের করেন না ভাই গো। হ্যাঁ
এই মানুষের নাম জানিয়ে কুত্তার মধ্যে না গেছেন, এটা ভালো লাগলো না। মানুষের নাম নিয়ে কুত্তার মধ্যে বসেন কিসের দিকে?
আরে ভাই বুঝেন না কি নিকে, বুলেট হলো গুলির নাম, গুলি গুলি বুঝেন, যা নাকি পেটের ভিতর ঢুকলে পারা ইন্তেকাল করে থাকা।
এইরকম আপনার কুত্তা মানে দেখলি পারে মেশে খাবলায়।
বয়সটা তো বললেন না কত, চল্লিশ না পঞ্চাশ?
কার আমার আঠাশ, আমার আঠাশ বছর।
কার বয়স? আপনার বয়স আঠাশ।
আপনার আঠাশ বছর চুল নাই, আমার আঠাশ বছর চুল নাই।
ও তাহলে আমার দুজনে মিতা হয়ে গেলাম একবারে, ভালো একটা বন্ধুত্ব হয়ে গেল, ফ্রেন্ড হইলাম, ফ্রেন্ড।
একজনের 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 তো করলা সাল, আরেকজনের আসল ঘ্যাগ।
হ্যাঁ
ওই ঘ্যাগালার নাকি দেওয়া হয়েছে, ওই করলার নাকি দেওয়া হয়েছে, ওই ঘ্যাগালার ফোলার নাকি।
হ্যাঁ
এখন কইতেছে যে কয় আপনাকে বাড়ি খানে, কয় কে অমুক খানে, অমুক যেমন অমুক সরে তমুক সরে নাম কইতেছে।
হ্যাঁ
কয় আপনি তো দিলে থেকে আমার তা হয়ে গেলেন গে।
তাই নাকি?
কয় কে কিভাবে তা হইলাম? কয় আমগো বাবার হইলো করল, আপনার হয়েছিল গ্যাগ। মানে ওই সম্পর্কে আপনি করল তা হয়ে গেলেন, বুঝছেন কি?
আরে ভাই গ্যাগের না কিন্তু করোনা করোনা কিন্তু সাময়, আপনার মাথায় চুল লেখা, আমারও মাথায় চুল লেখা, সেই হিসেবে মিতা মিতা হরি।
হ্যাঁ ভাই বুঝছি। তাহলে ভাই এই যে আপনার যেটা দেখবার গেতেছি, মহিলাটা কিরকম দেখতে?
মহিলারা একবার পানির দেওয়ার দোষ নাই সেইরকম মনে করেন।
হ্যাঁ পানি
ফুলের যেমন মনে করেন কোনো দোষ নাই, সেইরকম মনে করেন মেয়েরা, বুঝছেন কি? কোনো কলঙ্কিনী নাকি মেয়েরা। আং গ্রামে খুব সলিড মেয়ে থাকে সবসময়।
হ্যাঁ আচ্ছা ভাই, ধন্যবাদ আপনার ঠিকানা দেওয়ার জন্য।
ঠিক আছে, ঠিক আচ্ছা, এই বাম থেকে যায় ডাইনের বাসাটাই, ডাইনের বাসাটাই।
হ্যাঁ বাম দিকে ডাইনের বাসা আব্বা নাও যাই।
ঠিক আছে ভাই, তাহলে মিতা আপনার সাথে আমার,
আসি তাহলে,
আচ্ছা বন্ধু, হ্যাঁ হ্যাঁ বন্ধু মিতা,
হ্যাঁ বন্ধু বন্ধু মিতা, ঠিক আছে, তাও তাহলে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসি। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা,
একটু গেছে গিয়ে আপনার আমি ভাব বানিয়ে নিলাম, আপনি কথা বার্তা করতে তো উল্টো উল্টো করেন কে?
হ্যাঁ
আপনার কি ছেলে সন্তান নাই?
তা আছি, কিন্তু তোর বয়
তাহলে হুমন্দির জাত হ্যাঁ গো না যে ব্যবহার করে আমার নাকি সেটা ব্যবহার করে নেবো, তো শেষে মাসে দিশা পাবো না।
তোরা তোরা বড় দেখে আবার ডর করে।
ওইটার ভিতরে ডর রাখলেই তো ধরা খাবেন, আর ডর যদি না রাখেন তাহলে আর ধরা খাবেন না।
তুই কি বয়সের কথা কইছ আমার?
জেনে মনে হেনে যাবো কবে গাদা দেখে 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 নি মন্দির ভালো পাত্রী দেখে বিয়ে করবি, দেখে নি করতে আমার পছন্দ হয়েছে না, হেটা মনে করবো না। এনে কথা যাও দেই আব্বা।
গেদা আয় আমার লগে।
শিকারে মাসিকা
মিষ্টি বানাইয়া পড়লো আর সাজাইছে কি?
সাজানো গুজানো পাক্কা পাক্কি রেডি, রান্না বাড়া শেষ, খালি আইবো খাইবো বউলে যাবো গা।
আরে যাচাই বাছাই করন রাখবো, ছেলে পক্ষ যাবো তাকে জিজ্ঞাসাপাতি করবো না, হ্যাঁ কি করে, কি কাজ কইরা খায়, কিভাবে সংসারটা, বাড়িতে কি কি আছে।
তোমার বয়স খালি বাতাস হয়েছে, আক্কেল হয় নাই আব্বা। তুমি এতদিন পর্যন্ত এই খোঁজ খবর নিতে পারো নাই, আজকে বিয়ার দিন মাত্র কবুল করবে আর তুমি এই খবর লয়ে বইছো।
আরে মারে আমি তো খবর নেই নাই কে, আমার মাথাই ক্যাচ করলো না যে তাকে বাড়ির খবর নেওয়া লাগবো।
তাইলে আমরা দুইটা মাইয়াকে তোমার কান্দের পূজা হয়ে গেছিলাম যে খবর নেওয়াই নাই, কোন রকমে বিয়াটা দিতে পারলেই বাস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসেন বসেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গেদা গেদা,
বসো বসো বসো। হ্যাঁ এটাই তো ছেলে।
হ্যাঁ হ্যাঁ এটাই ছেলে।
হ্যাঁ ফোন দিছাল কেরা?
বিয়াই আমি তুই ফোন দিছিলাম। বিয়াই তাহলে মেয়েটা নিয়ে হ্যাঁ তাড়াতাড়ি
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করে নইলে ভালো হতো না।
খাওয়া দাওয়া পরে করি বিয়াই। যাই।
এখানে মা ওরা নিয়ে আইছেন, আর তাড়াতাড়ি আও। আইতে তো রাস্তায় কোনো সমস্যা নাই,
না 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 সমস্যা নাই, ফাইন, রাস্তা ভালো,
না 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 না, সমস্যা নাই।
রাস্তা ভালো না?
হ্যাঁ
আমাকে এলাকায় মানুষ আত্মীয় করবে নাকি ঘুরে।
আব্বা নিয়ে আইছি। তাও সাহেব
হ্যাঁ, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
ইয়াল্লা, তাও সব বিয়া বাড়িতে এসে একটা নতুন পাঞ্জাবি পিন্দাইবেন না? আপনার বাপ মাইকে আপনার নতুন পাঞ্জাবি পিন্দা হিগায় নাই।
আরে রাস্তায় এসে ধরে নিয়ে এসে কি নতুন বান্ধবী
কি রাস্তাতে ধরে নিয়ে আইবেন কে বললিগা? তাও সব ইসি তরকারির ঝোল ভরা রইছে লুঙ্গির মধ্যে। আব্বা তুমি কোন বাড়িতে বিয়া দিতেছ আমার মেয়েরে?
আপনি তো আক্কেল জ্ঞানী নাই, আপনি আইছেন, আপনি পোলা বিয়ে করে আপনি এটার মধ্যে কি, লুঙ্গির মধ্যে কি, আপনি কি জ্ঞান আছে নাকি?
হ্যাঁ
আপনি কি
আপনি যে ভুল হয়েছেন, আপনি জানেন না বিয়া করতে গেলে কেমনে যাওয়ার লাগে? আপনি জীবনে বিয়া করেন নাই, বিয়া না করে এই পোলাটা বিয়া হইছেন কেমনে?
থাক
দেখেন তো পোলা কি পিন্দা আইছে বিয়া করতে। হ্যাঁ হাফ প্যান্ট পিন্দা মানুষ বিয়া করতে আই জীবনে।
আপনার এবার হয়েছেন কিসের দিকে? আমাকে এলাকায় হাফ প্যান্ট পিনতে বিয়া করার নিয়ম, বিয়া করার শেষ হতে পারে তারপর মনে লুঙ্গি পিনতে।
যেমন জাতের পোলা হেমন জাতের বাপ। আব্বা এই বিয়া হবো না।
ওইসে ওইসে আপনারা মেলা অপমান করছেন, আপনারা তো মেলা অপমান সহ্য করছেন। আর তোরা কই এই পাঁচশো টাকা নিয়ে গিয়ে তুই আমার বাপ বানাই নিয়ে এসে আমার আইনা নিয়ে এনে অপমান করলি। হ্যাঁ হুলা নাই বেলা নাই, আমার কোয়া নাই বেলা নাই, তুই আইনা নিয়ে আমার এই পুরান কাপড় চোপড় আইনে পিন্দে নিয়ে এনে তুই আমার এনে অপমান করছা।
ও তার মানে আপনি নকল
আমি আমি তোর বিয়ার মধ্যে নাই, এই যে আমি গেলাম।
ওই আপনি নকল বাপ।
হ্যাঁ
নকল বাপ সাইজা আমার বাচ্চা, এই সমুদ্রের ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দেবো।
বিয়া এটা হবো না, বিয়া হবো না।
যাই না যাই না যাই না।
জামাই রা বান্ধেন, জামাই বাপরা বান্ধেন। এই তোমার কি বাপ নাই? তোমার কি মা নাই? আমার বোনের বিয়া করতে আইছো?
এই এই গেদি গেদি দড়ি নিয়ে দড়ি নিয়ে আয়।
হ্যাঁ
এই যে হলেন একটা কথা কই, আঙ্গ আব্বারে মারেন না, আমি বেকি ভেঙে ছিঁড়ে কইতেছি, নইলে তো বুঝবেন না আপনারা।
তুই আর আব্বা কইস না, তুই আব্বা কইস না, তুই কাকা ক, তুই আর অপমান করিস না, মাইটের খাওয়াইস না।
এই এই শয়তানের বাচ্চা, তুই আমার বাড়িতে নকল বাপ সাইজাই না তুই বিয়া করবার ইচ্ছা ঘটনা কি?
তাহলে আরে আরে শিক্ষাটা দিয়ে নি বানবো
ওই মানা করে আর বান্ধই, আর বান্ধই, আর বান্ধই।
ভাই শুনেন, মাইরেন না গেই, আমার কথাটা শুনেন না, তারপর তো মারেন নি।
আব্বা
আচ্ছা আচ্ছা কও
আর টাইম কি ঘুরে গেল পারেন না?
কও
হ্যাঁ এখন শুনেন কাকা, আপনার কথা কই, আব্বা আর কথা কই
ক কি ক কি
আবার কয় বাপ কাকা কও।
শুনেন, কথা মতো কথা। আমার বাপ আছে ভাই, বুঝছেন?
হ্যাঁ
আমার বাপ আছে, ভাই বোন আছে, বেকি আছে। আমার বোন গোনা মনে হয় বুইরা বুইরা হয়ে গেছে, বিয়া দিতেছে না। আমি বাইতে হইলাম ভাই, বোনের তিন বোনের ছোট আমি, বুঝছেন?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বিয়া করাবো কই, আমার এই বাপে কোন হানে বিয়া করে না। কয় আগে তোর তিন বোনের বিয়ে হয়ে নেই, তারপরে তোর বিয়া করাবো।
হ্যাঁ
আমি এই পর্যন্ত বুইরা গেছে, দিলে আমার মানুষের বিয়ে পাতি দিব?
না দিব না, দিব না।
হ্যাঁ না, এটা রাজ কইরা মনে হয় বাপ ওটা থুয়ে, আসল বাপ দুরা হেটা থুয়ে এই কাজ করে পাঁচশো টাকা কামলা নিছি যে আমরা নকল বাপ
হ্যাঁ হ্যাঁ
নকল বাপ
সাইজে আমার খালি বিয়াটা কোনো রকম করাই দেন, তারপর আমরা যাইনি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তুমি তো তো মনের কথা কই এলাইছাও, আমার মেয়ের লগে বিয়ে ঠিকই হবো, কিন্তু এই যে নকল বাপ যে সাইজাইছে
হ্যাঁ
এটা শিক্ষা হবে।
তারে শিক্ষা দেওয়া হবে।
না থাক আব্বা,
আল্লাহ নকল বাপ এ বন্ধু কয়জনে বিয়া করেছে নকল বাপ সেটা কয়জনে বিয়া করেছে নকল বাপ সেটা?
তুমি বিয়েটা দিও, তুমি বিয়ে
ধরো ধরো।
দামরা দিলেন কিছু দিকে
আর এইরকম মানুষ তুমি তোমার নিজের বাবা না, আবার কামলা নিয়ে হান লাগবো।
আচ্ছা তোমার আসল বাপের নাম্বার দাও, তোমার আসল বাপের নাম্বার দাও, আসল বাপের নাম্বার দাও।
আব্বা কোন আব্বা কি কই?
আর রাখ ভাই কর, এটাই তো।
কি একটা বিপদে বললাম রে, বিয়া করবে এই
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই তোমার নাম কি?
আমার নাম সোনা মিয়া।
আচ্ছা সোনা মিয়া কি আপনার ছেলে আছে নামে?
শোনা হ্যাঁ, আমার ছেলে আছে।
আপনার ছেলে তো ওই যে নকল বাপ সাজে এনে আমার বাড়িতে বিয়া করবার নিকে ধরা পড়ছেন, কিবা করবো?
বিয়া করে দেন।
ও বিয়া করাই দিমু। ভাই আমার মেয়েটা খুব অবুঝ মেয়ে, মেয়েটার জন্য কপালে কোনো দুঃখ না হয়।
আমার বাচ্চা না না
হ্যাঁ আনবেন না?
আমার বাচ্চা নষ্ট করতে সেই জন্য আমি।
ও আচ্ছা ঠিক আছে। কি কয় তোমার বাপে?
কি কইল
তোমারে বাড়িতে উড়াবো না কি? তুমি কি এখন আমার বাড়িতে থাকবা?
আব্বা শোনো, আমি একটা কথা কই।
আমারও আবার পোলা নাই।
আব্বা আমার একটা কথা আছে না, পোলার যেহেতু বিয়ে হয় নাই আর এতদিন আমি ঘরে বসে আছি, আমারও বিয়ে হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
পোলায় যদি রাজি থাকার, পোলায় যদি আমারে কর্ম করে খাওয়াইতে পারে তাহলে আমার কোনো সমস্যা নাই। ওই যাতে আলাদা রাখে আমার, আমি আলাদা থাকবো, আমার শ্বশুর বাড়ি থাকবো।
আমার বাড়িতে থাকবা? আমার কি পোলা আছে? আমার তো দুইটা মেয়ে আই.
আপনার কথা কই, ওটা আমার হালি নাকি বিয়ে হয় নাই?
হ্যাঁ না ওরে বিয়া দিলেই ওরে দিব।
ও তো এইভাবে বেজাল নাকি তো আঙ্গ বাড়িতে বেজাল আছে। আপনার কথা কই, যেহেতু মনে করেন আমি আই এই বসে পেতে দিকা বাবার নাকি কথা কইলেন, বাবের সয় সম্পত্তি ঘাট পথে গিয়ে মানে বিয়ার অনুষ্ঠানের মধ্যে দুই চার পাঁচ লাখ টাকা ক্ষতি যাবো না।
হ্যাঁ হ্যাঁ
আনুষ্ঠানে খরচা করে নেবো না, ওই কিপটার যাতে ওইটা করবো তো করে নেবো দেখি আমার বিয়ে করে না।
চিন্তা করো না, পাঁচ লাখ টাকা আমি খরচা করবো, আমার মেয়ের নগে বিয়ে হবো, আর তুমি আমার এই বাড়িতে থেকে আমার ছোট মেয়েটা বিয়ে দিবে।
হ্যাঁ কে যদি বাপ মায় যদি বিয়া আপোষে না করে আপনারা যাই হাইরা বাপ নকল বানায় নিয়ে বিয়া করবেন আমার নাগাল, বুঝছেন কি?